হ্যালো গাইস, আমার নতুন একটি ভিডিওতে তোমাদের আবারও স্বাগত জানাই। দেখো, তোমরা কি কিছু চিনতে পারছো? যারা পুরী ঘুরতে এসেছিলে তারা অবশ্যই চিনতে পারছো এটা কোথায় আমি যাচ্ছি এখন। হ্যাঁ, তোমরা ঠিকই ধরেছো, এটা সোনার গৌরাঙ্গ। আমি, বুনি, আমাদের প্রায় অনেকজনাই অটো করে, দুটো অটোর মধ্যেই আর কি আমরা বেরিয়ে পড়েছিলাম সকাল সকাল। যদিও সকাল হয়নি, ওটা প্রায় 10টা 10:30 7টা বেরোনোর কথা ছিল, 10টা 10:30টার দিক করে আমরা বেরিয়েছি। মানে আমরা সব জায়গাতেই লেট। এই মন্দিরগুলোতে ফটো তোলার অত ব্যাপার কোনো ছিল না, কিন্তু তাও আমি ফটো তুলে নিয়েছিলাম। আর ভিডিও করার মনে হয় একটা পারমিশন নিতে হতো বা কিছু একটা করতে হতো, আমি ঠিক জানি না। কিন্তু আমি ভিডিওটা বাইরে থেকে করেছি, আর কিছু কিছুগুলো আমি ভেতর থেকেও করেছি। যেমন এই মন্দিরটা আমি এই ভিতর থেকেই ভিডিওটা করেছি। আর এটার ফটোও আমি তুলে রেখেছি, তোমাদেরকে একটা করে ফটো আমি সবার শেষে ভিডিওতে অ্যাড করে দেবো, তোমরা দেখে নিও। এই যে তোমরা এই জায়গাটা দেখতে পাচ্ছ, এই জায়গাটা হলো একজন দেবতার সমাধিক্ষেত্র। তো এটাও তোমাদের আমি ঘুরে দেখাবো। এখানে জায়গাটা দেখে তোমরা নিশ্চয়ই চিনতে পারছো যে এখানে আমি একটা নতুন জিনিস দেখাবো। যারা যারা এসেছো তারা অবশ্যই জানো, আর যারা আসোনি তাদের জন্য এটা নতুন। আর প্রথমে দর্শন করে নাও, এই যে এনেই আর কি মারা গেছিলো ওই ঠাকুরের দেখো ছবিটা দেওয়াও আছে। আর এই হচ্ছে সেই কাঁঠাল গাছ, যেই কাঁঠাল গাছ তোমরা তো অবশ্যই জানো যে কাঁঠাল গাছ কাঁঠাল হয় আমাদের এখানে কীরকম হয়, যে কাঁঠাল গাছ থেকে কাঁঠালটা হয়। এটা দেখো কাঁঠাল গাছের গোড়া থেকে কাঁঠাল হয়েছে, একটা নতুন ধরনের জিনিস না? এই কাঁঠাল গাছটাও পুজো ফুজো হয়। আর এই একটা নতুন ধরনের গাছ, গাছটা দেখো কীরকম টাইপের একদম শুয়ে উঠেছে। অন্য গাছগুলো কি লম্বা হয়ে দাঁড়িয়ে ওঠে, এটা প্রায় শুয়ে উঠেছে, সেটাও তোমাদেরকে ভিডিও করে দেখালাম। আর মা সব জায়গায় আমাকে ইনস্ট্রাকশন দিচ্ছে যে এইখানটা দেখা, এইখানটা দেখা। তো মন্দিরটাও তোমাদের দূর থেকে দেখাচ্ছি, দেখো কত সুন্দর দেখতে, আর সূর্যের আলোটা পড়ছে তো খুব ভালো লাগছে। কিন্তু ওই টাইমে যা ভর দুপুরে যা রোদ ছিল, এই যে সানগুলোতে পা দেওয়াই যাচ্ছিলো না, একদম পা পুড়ে যাচ্ছিলো। আর এখানে তো আর এক কাণ্ড, বাপরে! এটা হচ্ছে তার উল্টো দিকেরই একটা আশ্রম টাইপের কিছু, সেখানেও আমরা গেছিলাম। প্রথমে এই সামনেটাতে যেখানে দুটো দেখলে সিংহ আছে, ওখানে সব ফটোশ্যুট হচ্ছিলো। এই যে মা গেছিলো ফটোশ্যুট করতে, আমি ওদের জন্য ভিডিও করছিলাম। ভর দুপুরবেলা প্রচুর রোদ ছিল, সেই টাইমে এই সানে পা দেওয়াটা একদম পাটা পুরো পুড়েই যাচ্ছিলো। আমি ওই জন্য যে জায়গাটা ছাওয়া ছিল সেই জায়গাটা দিয়ে আস্তে আস্তে হেঁটে যাচ্ছি, যখনই রোদের যে জায়গাটা আছে সেই জায়গাটা দিয়ে ছুটে ছুটে চলে যাচ্ছি। এরকম করে করে মন্দিরটার ভেতরে ঢুকেছি, নাহলে পা একদম পুরো পুড়ে যাচ্ছিলো। আর এই জায়গাটা করে যে কীভাবে ভিডিও বানিয়েছি আমিই জানি, আমার পা একদম জ্বলে যাচ্ছিলো। তাও তোমাদেরকে তো দেখাতে হবে ভিডিও, তাই আমি ভালো করেই ভিডিও করেছি। আর এইখানটা ভিডিও ক্লিপ আমি নিচ্ছিলাম, তখনই একটা পুরোহিত মশাই, কি এই পুরোহিত মশাই মনে হয় হবে, আর হয়তো এই মন্দিরে দেখাশোনা করে সেও হতে পারে। তো সে তো একদম ভিডিও নেওয়া যাবে না, ভিডিও নেওয়া যাবে না, ফটো তোলা যাবে না করে যাচ্ছে। তো আমি ওই জন্য কোনো রকমে তোমাদেরকে ভিডিওটা দেখিয়ে নিয়েই চলে এসেছি বাইরেটাতে। আর এইখানটাতেও আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে কত সুন্দর ফটো তোলা দেখো জায়গা আছে। ওখানে একটা শিব ঠাকুরের মূর্তি আছে, এখানে একটা বড় গাছ আছে। এই গাছগুলো সবারকার মুখেই শুনছিলাম অনেক দিনের পুরনো গাছ, এগুলো এখনকার গাছ নয়, এগুলো অনেক বছর আগেকার গাছ। আর এটা হলো জগন্নাথের পিসির বাড়ি। তোমাদেরকে হয়তো ভেতরটা আমি দেখাতে পারবো না, মানে চেষ্টা করবো দেখানোর, কিন্তু মনে হয় না দেখাতে পারবো বলে। কিন্তু চলো তোমাদেরকে আমি ঘুরে ঘুরে সবটাই দেখাবো। আর এইখানে হচ্ছে টিকিট কাটতে হয়, তো 10 টাকা করে পার হেড মনে হয় টিকিট ছিল। আমি গোটাটা তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাই। আর একটা সুন্দর জিনিস দেখো, এটা পুরো একদম মাঝ নদীতে তৈরি। আর আমি যখন এসেছিলাম আগে তখন এই মন্দিরটার পেছন দিকে সাক্ষী গোপালকে জলের মধ্যেই আর কি একটা দোলনার মতো করা ছিল, সেখানে দোলাতে হতো। কিন্তু আর ভেতরে গিয়ে আর একটা আলাদা জিনিস দেখেছিলাম যে ওই সাক্ষী গোপালকে আর জলের মধ্যে রাখা নেই, ওটা আলাদা করে একটা ছোট্ট পাড়া মন্দিরের মতো করে আলাদা করে রাখা ছিল। এটা একটু আলাদা রকম লাগলো আমার, বাকি প্রায় সব কিছুই একই লেগেছে। কারণ আমি এসেছিলাম যবে, আমার ঠিক অতটা স্পষ্ট করে মনে নেই, কিন্তু যতটুকু মনে আছে ততটুকুই তোমাদের সাথে শেয়ার করলাম। জায়গাটা, রাস্তাটা দিয়ে যাচ্ছি, দেখো কত সুন্দর। আর জলের ধার তো কি সুন্দর ঠান্ডা হাওয়া দিচ্ছিলো, কিন্তু ঠান্ডা হাওয়াটার গায়ে লাগলো কোথায়, এত রোদ যে রোদেই মুখ ফুক পুড়ে যাচ্ছে। আমাকে আর নতুন করে সমুদ্রে নামতে হতো না মুখ পোড়ানোর জন্য, মানে একদম বিচ্ছিরি রোদ। তারপরে ছাওয়াটায় গেলাম একটু, তারপরে শান্তি হলো। তো চলো তোমাদের যতটা পারছি ঘুরে দেখানোর চেষ্টা করব। মন্দিরের ভেতরে যেহেতু ভিডিও করা নিষিদ্ধ ছিল, তাই আমরা বাইরে এসে ভিডিওটা করছিলাম। এটা আমরা ওই দিক থেকে এসেছিলাম, আর এটা মন্দির থেকে দর্শন করে তারপরে বেরোনোর সময়তে আর দুটো পুরোহিত মায়েদের হাতে দুটো নোয়া বেঁধে দিয়েছিল, মা আর মাসিমণির হাতে দিয়ে 100 100 টাকা করে একদম নিয়ে নিয়েছে। মানে আর তার মধ্যে আবার ঝগড়াও করছে, কি যাচ্ছে তাই অবস্থা। তোমরা কেউ এলে আবার পুরোহিতগুলোর পাল্লায় যেন আবার পড়ো না। চলো আমরা পুরোহিতগুলোর পাল্লাই পড়লাম, 100 টাকা করে পুরো চুনা লেগে গেল। তো চলো এখন যাই গোটাটা ঘুরে একদম এবারে আমরা বাড়ি যাব। আর প্রচণ্ড রোদ, থাকতে পারছিলাম না। আর এখানে ওই চুনা লাগানোর কথাই হচ্ছে যে পুরোহিতগুলো মানে কীভাবে 100 100 টাকা করে পুরো নিয়ে নিল। মাসিমণিও সেটাই মাকে বলছে, আর মা বলছে আমি কি করে জানবো, আমার হাতে ওটা হঠাৎ করেই পরিয়ে দিল। আর সত্যিই তো হঠাৎ করে এসেই মায়ের হাতে পরিয়ে দিয়েছে। দিয়ে মা তখন জিজ্ঞাসা করছে যে কত টাকা লাগবে, কি লাগবে না লাগবে। ওরা বলছে টাকার কথা কেন আসছে প্রথমে, এরকম করে বললো। বলার পরে হঠাৎ করে বলছে 100 টাকা 200 টাকার মতো দিয়ে যাও। মা 10 টাকা দিচ্ছে, না 10 টাকাই হবে না, ওদের 100 টাকাই লাগবে। বাপরে, দেখেছো কীভাবে চুনা লাগিয়েছে? তোমরা এদের পাল্লায় একদম পড়ো না, তাহলে তোমাদেরও যাবে সব। তো চলো আমরা এবার জুতো টুতো পরে নিয়ে এবারে যাব, একটু কিছু খাওয়া দাওয়া করবো, কারণ প্রচুর খিদে পেয়ে গেছে। সকালবেলায় বেরিয়েছিলাম, তাও মুড়ি টুড়ি খেয়ে বেরিয়েছিলাম, এই যা, নাহলে মাথা ঘুরে রাস্তাতেই পড়ে যেতাম, এত রোদ ছিল। আমি আবার বলছিলাম যে এবার বাড়ি গিয়ে আমরা সমুদ্রে যাব, তা তো আর হলো না।
আর প্রচণ্ড জল তেষ্টা পাচ্ছিলো, ঠান্ডা জলও আমাদের কাছে ছিল না, তাই বাবাকেই বললাম যে আখের রস খাবো, ওই জন্য আখের রসটা নিলাম। দিয়ে মাসিমণিকেই প্রথমে দিলাম, আর তারপরে রসটা আমি নিলাম। তো তোমাদেরকে দেখো আমি ভিডিও করে দেখাচ্ছি। আর খেতে খুবই মিষ্টি ছিল আখের রস, তো আখের রস খুব সুন্দর খেতে, আর শরীরের পক্ষে খুব ভালো খাওয়া। তাও আখের রসটুকু একটু পেলে শান্তি হয় রোদের মধ্যে।
আর যে ফটোগুলো তুলেছি সব ফটোগুলো দেখে নাও। এটা আমরা রুমে ছিলাম তখন ফটো তুলেছি, আর এটা হচ্ছে জগন্নাথের পিসির বাড়িতে তুলেছি আমি। আর এটা আমরা তিন বোন যখন একসাথে হয়েছিলাম তখন তুলেছি, কারণ বুনি আলাদা টোটোতে চেপেছিল বলে আলাদা হয়ে গেছিলো ও, ওই জন্য ওই ফটোগুলো তোলা হয়নি। এগুলো মা, মাসিমণি, আমি, আর এখানে মায়ের একটা চশমা পরে ছবি তুলে দিয়েছি। আর এটা আমি।
খুব খারাপ আসেনি, ঠিকঠাকই এসেছে। এটা হলো সেই সমাধি ক্ষেত্রটা। আমরা একসঙ্গে প্রায় এতজনাই ছিলাম, কিন্তু বুনি ছিল না বলে বুনির ফটোটা আমরা গ্রুপ ফটো হিসেবে নিতে পারিনি। আর এটা হচ্ছে সোনার গৌরাঙ্গ। এই পাশেরই একটা মন্দিরে জগন্নাথ, বলরাম, সুভদ্রাকে তিনজনকে একসাথে রেখেছিল, সেটারও একটা ভিডিও করেছি। এটা আমি আর আমার বুনি। আজকের মতো এতটুকুই, টাটা।